গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। তো আজকে একটু দেরিতেই ব্লগটা শুরু করছি, কারণ রোববার মানেই একটু দেরি। আর আমার এতগুলো জিনিস পুরো গোছানো বাকি, বিছানাটা না পুরো বাগার হয়ে আছে, এগুলো এসে গোছাতে হবে আজকে আমাকে। আর কালকে তো মার্কেটিং অভির জন্য যেগুলো কিনে এনেছিলাম সেগুলো অভি অভি আর মলি কালকে গেছিলাম, নিয়ে তারপরে এখানেই ভিডিও ভিডিও করেছি রাত্রিবেলা, নিয়ে বিছানাটা এরকমই রয়ে গেছে। মানে এগুলো যদিও কাচার জিনিস, গোছানো হয়নি, সময় পাইনি, আজকে গোছাবো এগুলো। তো আজকে সেভাবে কিছু রান্না করবো না, না মাংস মাছ কিচ্ছু নেই আজকে। আজকে ডিম হবে আর হবে থোড়ের তরকারি, কারণ শর্টকাট করবো। আলমারি গোছাতে হবে আমাকে, পুজোর আগে প্রচুর কাজ থাকে, সবারই কাজ থাকে, আমারও থাকে। তো আজকে ভাবছি আলমারিটা গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে দেখি কাচাকুচি আরম্ভ হয়। কিছু কেচেছি যেগুলো এখানে পড়ে আছে। আর পুজোর আগে তো কাচাকুচি থাকে, প্রচুর কাচাকুচি থাকে, সবারই থাকে। আর ভেবেছিলাম যে শাড়ি ফাড়িগুলো রোদে দেবো, কিন্তু ভাবছি দেবো না, এই রোদে না আবার পুড়বো আমি। আর অভিও এখন আর পারে না, মানে আমি দিয়ে এলাম, অভি নামিয়ে নিয়ে এলো, এবার ঝপ করে যদি বৃষ্টি নেমে যায় না, হুটোপাটি হুটোপাটি করে খুব মুশকিলে পড়ে যাবো। চলুন রান্নাটাকে করি। টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিন খেয়েছি কী বলুন তো, ইয়ে বেশ বলো ওটাকে, পাউরুটি, পাউরুটি টিফিন খেয়েছি, চা দিয়ে পাউরুটি খেয়ে নিয়েছি, কারণ অভি সকালবেলা বেরিয়ে গেছে। আমি আর মলি আমি আর মলি পাউরুটি দিয়ে চা দিয়ে খেয়ে নিয়েছি, ঝামেলা মিটে গেছে। এবার করবো রান্না। ব্যাস, এটা হচ্ছে থোর, কেটে নুন দিয়ে মেখে রেখে দিয়েছি, এবার করবো। আর এটা হচ্ছে আমার পুকির মেয়ে, পুকির মেয়ে বড় হয়েছে একটুখানি, তার জন্য এসছে জানলাতে। আর এই যে এখানে বসে আছে পুকি আর পুকির বর। বরটা ভয় পালায়, কিন্তু পুকি বসে থাকে। যদি ওই ঘরে আমাকে দেখতে পায় তো ওই ঘরে থাকবে, আর যদি আমাকে ওই ঘরে দেখতে না পায় তো এই ঘরে এসে জানলায় বসে থাকে, যে শুনছে আমার কথাগুলো। পুকি, ও পুকি, পুকি ঘাড় নেড়ে নেড়ে শুনছে। ও পুকি, তুমি এসেছো? গুড ইভিনিং বন্ধুরা, এখন যাচ্ছি আমি ব্লাউজ ব্লাউজের মাপ দিতে, মানে কটা দুটো ব্লাউজ নিয়ে যাব, নিয়ে গিয়ে মাপ দেবো। আজকে দোকান বন্ধ আছে, তো কাকিমার বাড়িতে গিয়ে, কাকিমা না সরি বৌদির বাড়িতে গিয়ে মাপটা দিয়ে আসবো। আর আজকে আমি এই সফট টাকাইটা পরেছি রানি কালারের। আর রানি কালারের একটা ব্লাউজ ছিল, কিন্তু শর্ট হাতা ছিল, তো আমি ব্ল্যাকটার সাথে পরে নিলাম। ব্ল্যাকটা সবার সাথেই যায়, তাই জন্য পরলাম। তো চলুন যাই। আর কালকে ঘোষপাড়া বাজার একদম ফাঁকা, এবারে পুজো মার্কেট নেই, মানে লোকাল মার্কেট মার্কেটগুলো একদম ফাঁকা, জানি না কেন কী হয়েছে কী বৃত্তান্ত। তো এই হচ্ছে ব্যাপার। তোমার না বাপিকে ডাকছো, মলি থাকবে যদিও, আমি আর অভি যাবো। চ বাপিকে ডাক, বসে বসে দাঁত বার করছি।
আমি নিজে।
মলি এই দুর্গা ঠাকুরটা এঁকেছে, কেমন হয়েছে বলবেন। কালকে গণেশ ঠাকুরটা এঁকেছিল, আজকে দুর্গা ঠাকুরটা এঁকেছে। আমার তো খুবই পছন্দ হয়েছে, বিশেষ করে চোখ দুটো আমার খুব ভালো লেগেছে। আপনারা বলবেন কেমন হয়েছে।